বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু লাম তানতাহি ইয়া লূত লাতাকুনা মিনাল মুখরাজিন। ক্বালা ইন্নী ক্বালা ইন্নী লিআমালিকুম মিনাল কানিতিন। রব্বি নাজ্জিনি ওয়া আহলিহি আজমাইন। ইল্লা ফানাজ্জাইনাহু ওয়া আহলাহু ইল্লা ফানাজ্জাইনাহু ওয়া আহলাহু আজমাইন ইল্লা আসুসান ফিল গামিরিন সুম্মা দাম্মারনাল আখিরিন। আমতারনা আলাইহিম মিনাস সামাই মাতারা ফাসাআ মাতারাল মুনজারিন। ইন্না ফি যালিকা ওয়া আখসারুহুম ইন্না ফি যালিকা আয়া ওয়া আখসারুহুম বিমুমিনিন। ইন্না রাব্বাকা লাহুয়াল আজিজুর রহিম। ওয়া আসহাবুল আইকাতি ওয়া আসহাবিল আইকাতিল মুরসালিন। কাযযাবাত আসহাবুল আইকাতিল মুরসালিন। ইয ক্বালা লাহুম শুআইব ইয ক্বালা লাহুম শুআইব আলা তাত্তাকুন ইন্নী লাকুম রাসূলুন আমিন ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন। ওয়া মা তাসআলু আলাইহি মিন আজরি ইন আজরিয়া ইল্লা রাব্বুল আলামিন। আওফুল কাইলা ওয়া লা তাকুনু মিনাল মুখসিরিন। ওয়াজিনুল ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম ওয়া লা তাআসান নাসা আশিয়াহুম ওয়া লা তাসু ফিল আরদি মুফসিদিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহর মহান হুকুম সালাতুল ফজরের নামাজ আল্লাহ কবুল করলেন, মঞ্জুর করলেন, আল্লাহর ঘরে এসে নামাজটা আদায় করার সুযোগ করে দিলেন, আমরা আসতে পারলাম। যে আল্লাহ কবুল করলেন সে আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, বিশ্বনবীর প্রতি দুরূদ ও সালাম পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকল মানুষের জন্য আমরা দোয়া করি, প্রাণ করি, আল্লাহ আমাদেরকেও মাফ করে দিক, আমাদের আপনজন যারা চলে গেছেন তাদেরকেও আল্লাহ ক্ষমা করে দিক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা কোরআনুল কারীমের আলোচনা শুনছি, সূরা আশ-শুআরার আলোচনা শুনছি। এ পর্যায়ে আমরা প্রায় শেষের দিকে এসে গেছি, আর দুই তিন দিন আলোচনা করলে আমরা আলোচনা শেষ হয়ে যাবে। তো আজকের আলোচনা আমাদের হচ্ছে ছেষট্টি নম্বর আয়াত থেকে উনআশি নম্বর আয়াত পর্যন্ত আমরা আলোচনা করব। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।
আমিন।
যে কথাটা আমরা বলছিলাম যে এর আগে, যে হযরত লূত আলাইহিস সালাম তার জাতির কাছে বললেন যে তোমরা পুরুষে পুরুষে সহকামিতা ছেড়ে দাও, এটা একটি জঘন্য কাজ। তোমরা নারীদেরকে বাদ দিয়ে কেন এই কাজের দিকে তোমরা ঝুঁকে পড়ো, এটা একটা অত্যন্ত অন্যায় কাজ। এভাবে যখন নিষেধ করলেন, ক্বালু লাম ক্বালু লাম তানতাহি, ইয়া লূত লাতাকুনা মিনাল লাতাকুনা মিনাল মুখরাজিন। লূত আলাইহিস সালাম যখন এভাবে জাতিকে বললেন, তখন জাতির লোক বললেন, হে লূত, আমরা যা করি এটা থেকে তুমি নিষেধ করো তাহলে তোমার কিন্তু বিপদ আছে। তুমি আমাদেরকে বারবার আল্লাহর ভয় দেখাও, আল্লাহকে মানার কথা বলো, এ তাকওয়ার কথা কও, পরহেজগারির কথা কও, এসব বাদ দাও, তুমি কোরআনের কথা কও, ইমানের কথা কও, আল্লাহর পথে আসতে কও, এগুলো সব বাদ দিয়ে দাও। লাম তানতাহি, এগুলো থেকে তুমি বিরত থাকো। ইয়া লূত লিতাকুনা মিনাল মুখরাজিন, তুমি বাদ যদি না দাও তোমাকে আমরা এই দেশ থেকে তাড়িয়ে দেবো, একেবারে নির্বাসন করে দেবো, এই দেশে তোমাদেরকে রাখবো না। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ নবী ক্বালা ইন্নী লিআমালি ক্বালা লিআমালিকুম মিনাল খালিদিন। লূত আলাইহিস সালাম বললেন, তোমরা যে কর্ম করো, যে সমস্ত কাজগুলো তোমরা করছো, ইন্নী লিআমালাকুম, তোমাদের এই আমলগুলো, তোমাদের এই কাজগুলো মিনাল কালিন, আমার কাছে অত্যন্ত ঘৃণিত, আমি এগুলো অত্যন্ত অপছন্দ করি। বলেন না নাউজুবিল্লাহ। আমি যে আল্লাহর প্রতি ঈমান আনছি সে আল্লাহ এগুলো অপছন্দ করে এবং সকলে এগুলো অপছন্দ করে, এটা গহিত কাজ, খুব খারাপ কাজ। আল্লাহর কাছে এভাবে এভাবে লূত আলাইহিস সালাম তার জাতির কাছে বললেন। শুধু বললেনই না, এখন কি করলেন, যখন এ কথা বলার পরে হলেও না লূত আলাইহিস সালামের পরে তখন তারা চড়া হয়ে গেলেন। ওই লূত জাতির লোকেরা এমন চড়া হয়ে গেলেন, তখন আল্লাহর কাছে শেষ পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলেন যে রব্বি, হে আল্লাহ, নাজ্জিনি, আমাকে আপনি কি করুন, আপনি আমাকে হাসছে রক্ষা করুন, ওয়াহালিহি, আমার পরিবারকে রক্ষা করুন, মিম্মা ইয়ামালুন, তারা যে কাজ করছে, অপরাধ করছে, খারাপ কাজ করছে, আল্লাহ এই খারাপ কাজ থেকে আমাকে এবং আমার পরিবারকে রক্ষা করুন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলছে ফানাত যাইনাহু, আমি আল্লাহ বাঁচিয়ে দিলাম। ফানাত যাইনাহু, আমি লূত আলাইহিস সালামকে বাঁচিয়ে দিলাম, আহলাহু আজমাইন, এবং তার পরিবারে যারা ঈমান এনেছিল তাদের সকলকে আমি বাঁচিয়ে দিলাম, রক্ষা করলাম। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে লূত আলাইহিস সালামের দুটো স্ত্রী ছিলেন, একটা ছিলেন বেঈমান আর একটা ছিলেন ঈমানদার। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বেঈমান যেটা সেটা কিন্তু মানেনি। ফাআজাইনাহু ওয়া আহলাহু আজমাইন ইল্লা আজুজান ফিল গামিরিন, যেটা বেঈমান ছিল সেটা পেছনে পড়ে থাকলে লূত আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ও লূত, তোর যখন মানলেই না তাহলে তোর জাতিকে নিয়ে তুই রাতে বেরিয়ে পড়। লূত আলাইহিস সালাম তার জাতিকে নিয়ে যখন বেরিয়ে পড়লেন, কিন্তু তার স্ত্রী, একটা স্ত্রী কিন্তু তারপরে ঈমান আসে, সে ছিলেন বুড়ো খুনখুনে, তারপরেও লূত আলাইহিস সালামের পর তার ঈমান ছিল না। বলেন না নাউজুবিল্লাহ। ইল্লা আজুজান ফিল গাবিরিন, আজুজান মানে বিরুদ্ধ বলা হয়েছে, ফিল গাবিরিন, তিনি হাসছে কি ধ্বংসকারীদের ভিতরে গণ্য হয়ে গেলেন। অবশিষ্ট যারা ছিলেন, লূত আলাইহিস সালাম যখন চলে গেলেন ওই জাতি ছেড়ে রাত্রিবেলায়, তখন ওই জাতির উপর আল্লাহ গজব চাপিয়ে দিলেন। সুম্মা দাম্মারনা লাকিরিন, আল্লাহ বলছে একটা জাতিকে আমি রাখলাম, অবশিষ্ট যারা ছিল সকলকে আমি ধ্বংস করে দিলাম। বলেন না নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ এক এক জাতির লোকেরা এক এক নবীদের সাথে যখন বিয়াদবি করেছে, আল্লাহর কাছে যখন দোয়া করেছে, আল্লাহ তাকে এবং তার সাথে যারা ঈমান এনেছিল তাদেরকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছিল, আর তারা আর যারা ঈমান আনেনি তাদেরকে সব ধ্বংস করে দিয়েছে। অমতারনা আলাইহিম, কি কি আল্লাহ বলছে তাদের কি দিয়ে ধ্বংস করলাম, অমতারনা আলাইহিম মিনাস সামাই মাতারান, আল্লাহ বলছে আসমান থেকে তাদের উপর আমি পাথর বর্ষণ করলাম।
বলেন না নাউজুবিল্লাহ। তাও আল্লাহ বলছে বাছাই করে করে এক একটা ঘাড়ে কার ঘাড়ে কটা করে পড়বে এটা একেবারে নির্দিষ্ট করে।
আলহামদুলিল্লাহ।
লিনুরসিলা আলাইহিম হিজারাতাম মিন তিন, আল্লাহ বলছে আমি বাছাই করে করে তাদের উপরে এগুলো পাঠালাম। মাতারান, আল্লাহ বলছে সা ফাসা মাতারাল মুনজিরিন, আমি সাবধান করার পরও যখন তারা আমার এই সাবধানের দিকে এগিয়ে না, অর্থাৎ তারা খারাপ কাজ থেকে যখন বিরত থাকলো না, নবীদের উপরে যখন চড়া হলেন, নবীদের যখন দেশ থেকে বহিষ্কার করতে থাকলেন, আল্লাহ বলছে তাদের উপরে এই গজব দিয়ে ফাসা মাতারা, এই খারাপ বৃষ্টি দিয়ে, খারাপ বর্ষণ দিয়ে, খারাপ পাথর দিয়ে আমি সেই জাতিকে ধ্বংস করে দিলাম। ইন্না ফি যালিকা আয়া, আল্লাহ বলছে এটা একটা একটা হাসে নিদর্শন হিসেবে রাখলাম। ওমা কানা আকসারুহুম মুমিনিন, এবং বিশ্ববাসীরা এগুলো দেখে ঈমান আনবে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু এগুলো দেখার পরও ঈমান আনে না। ঈমান আনে এগুলো দেখার পর আল্লাহ বলছে ঈমান আনে না। ইন্না রাব্বাকা লাহুয়াল আজিজুর রহিম, নিশ্চয় আল্লাহ হচ্ছে কি মহাশক্তিশালী এবং পরম দয়ালু। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটা জাতির কথা বলছে আল্লাহ পরে, কাযযাবাত আসহাবাল আইকাতিল মুরসালিন। আল্লাহ বলছে কাযযাবাত আসহাবুল আইকাতিল মুরসালিন। আসহাবুল আইকাত আর একটা জাতি ছিলেন, শুআইব আলাইহিস সালামের এলাকায় বসবাস করতেন, সেটা মাদাইন শহরের একটি অপোজিটে বসবাস করতেন, তার নাম ছিলেন আছে আসহাবুল আইকা। আসহাবুল আইকা মানে জঙ্গলে জঙ্গলবাসীকে বলা হয়। বলেন না নাউজুবিল্লাহ। এই জঙ্গলবাসীরাও হযরত হাসে কি সে জামানার মানুষরা, এই জঙ্গলবাসীরাও তারা আসহাবুল কায়েদের নবী ছিলেন, সেই নবীকে তারা মেনে নেয়নি। সেই নবী ছিলেন কি হযরত শুআইব আলাইহিস সালাম। ইজকাল্লাহু শুআইব, বলেন আলহামদুলিল্লাহ। ইজকাল্লাহু শুআইব, শুআইব আলাইহিস সালাম বলেছিলেন আলা তাত্তাকুন, ও জাতির লোকেরা, আসহাবুল আইকা জাতির লোকেরা, তোমরা সকলে আল্লাহকে ভয় করো, আল্লাহকে মানো, আল্লাহর প্রতি তোমরা ঈমান আনো। বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু তারা আল্লাহকে মানেননি, আল্লাহকে ভয় করেনি, আল্লাহর প্রতি তারা ঈমান আনেনি, তারা অবিশ্বাস করেছিল ওই হযরত শুআইব আলাইহিস সালামকে।
আলহামদুলিল্লাহ।
ফাত্তাকুল্লাহ, আল্লাহ নবী বললেন ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া আতিন, আমাকে আমাকে মেনে নাও, ইন্নী ইন্নী রাসূলু ইন্নী রাসূলু, আমি তোমাদের কাছে ইন্নী রাসূলু, আমি আমি তোমাদের কাছে একজন বিশ্বস্ত রাসূল হিসাবে এসেছি, আমানতদারি রাসূল হিসাবে এসেছি। আমার কথাগুলো সব মানো, আমি সব কোরআনের কথাগুলো বলি, আল্লাহর কথাগুলো বলি, আমার পরে যা অবতীর্ণ সেই কথা দিকে তোমাদেরকে আহ্বান করি। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইন্নী রাসূলু আমিন ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, এভাবে আল্লাহ নবী দাওয়াত দিতে লাগলেন। আমা তাসআলু আলাইহি মিন আজরিন, আল্লাহ নবী বললেন আমি তোমাদের কাছ থেকে দাওয়াত দিই, দাওয়াতের কোনো পারিশ্রমিক চাবো না। বলেন আলহামদুলিল্লাহ। আমরা কয়েকটি নবীর দাওয়াত আমরা শুনলাম। নূহ আলাইহিস সালাম বললেন আমি তোমাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক চাইনি। হুদ আলাইহিস সালাম বললেন আমি তোমাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক চাইনি। সালেহ আলাইহিস সালাম বললেন কোনো পারিশ্রমিক চাইনি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন কোনো পারিশ্রমিক চাইনি। মুসা আলাইহিস সালাম বললেন আমি তোমাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক চাইনি। আমার পারিশ্রমিক একমাত্র দেবে কিনা ইন আজরিয়া ইল্লা রাব্বিল আলামিন, আল্লাহ আমাকে দান করবে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে তারা সেসব নবীদের প্রতি তারা ঈমান আনে। হ্যাঁ, শুআইব আলাইহিস সালামের জাতিরা আরেকটি অপরাধ করেছিল, সেই অপরাধের কথা আল্লাহ এখানে তুলে দিয়েছেন, আউফুল কাইলা ওয়ালা তাকুনু মিনাল মুখরাজিন। সে আরেকটা আরেকটা ছিল কি, তারা মাপে যখন দিত এবং ওজন করে যখন নিত, মানুষের কাছে ওজন করে যখন নিত তখন বেশি করে নিত, আর নিজেরা যখন মেপে দিত তখন কম করে দিত। এই অভ্যাসটা তাদের ভিতরে ছিল। বলেন না নাউজুবিল্লাহ।
ওই যে আগে মাপে জিনিস পালিতে জিনিস মাপতো, মাপতে কি মাপতো না, এক আড়ি দুই আড়ি আমরা দেখেছি মুরব্বীদেরকে মেপে মেপে দিত নাকি? অনেকে হাসে আল্লাহর রাসূল বলতেন তোমরা মেপে দেওয়ার সময় হাসে ইয়েতে দেবা, ওই ইয়েতে করে পালিতে মেপে দেবা আর নেওয়ার সময় ওজন করে নেবা, এটাও তোমাদের জন্য ঠিক না। বলছে যে যেটাই মেপে দেবা সেটাই তোমরা মেপে নেবা। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওয়াউফুল কাইলা, আল্লাহ বলছেন তোমরা পূর্ণ করবা মাপের যন্ত্র। আল্লাহ তাকুনু মিনাল মুখসারিন, এবং যখন তোমরা ওজন করে দেবা তখন তোমরা ঠিক করে দেবা। ওয়াজিনু, এখানে বলে দিয়েছে আল্লাহ, ওয়াজিনু বিল কিসতাসি, ওজন করে যখন দাও বিল কিসতাস, সেই দাড়ি পাল্লায় আল্লাহ বলছে মুস্তাকিম, সঠিক করে দিও। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সঠিক করে মেপে দিলে যে নেবে সেও খুশি হয়ে যাবে, যে দেবে সেও খুশি। কমও দিলেন না, বেশিও দিলেন না। আর কম দেওয়া আর বেশি দেওয়া এটার অপরাধ কি? আল্লাহ বলছে এরা অয়েল নামক দোজখ এদেরকে করে দেবো। ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ বলছে যারা মাপে কম দেয় আর মাপে যারা কম নেয়, কম দেয় আর বেশি নেওয়ার সময় বেশি করে নেয়, কম দেয় আর নেওয়ার সময় বেশি করে নেয়, আল্লাহ বলছে এটা এদের জন্য হচ্ছে অয়েল দোজখ পাওয়া না। বলেন না নাউজুবিল্লাহ। ওয়ালা, তারপর আল্লাহ বলেন ফালা ইয়াবখাসু ওয়ালা ইয়াবখাসুন নাসা আশিয়াহুম, আল্লাহ বলছে তোমরা মেপে দেওয়ার সময় কোনো জিনিস, সে বস্তু হোক এবং তেল হোক, পেট্রোল হোক, ডিজেল হোক, আল্লাহ বলছে কোনো বস্তু যদি তোমরা মেপে দেওয়া সে সময় যেন কোনো রকম তোমরা কমতি করবে না। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সে যেটাই হোক না কেন, এটা এই ব্যাপারে। এখানে আরেকটা কথা হাদিসের ভিতরে আসছে, এখানে অনেকগুলো মাসলা এসেছে দেখলাম, তার ভিতরে একটা হচ্ছে এই যে আমরা যে যে কাজকর্ম করি, আমরা ধরেন চাকরি করি, চাকরির ডিউটিটা আমাদের পালন করতে হবে, সময় দিয়ে যাইতে হবে, সময় দিয়ে আসতে হবে এবং ক্লাস নিতে হবে, ছাত্রদেরকে ভালো করে পড়াতে হবে। এটা একটা এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ব্যাপারে গুরুত্ব দিয়েছেন। তারপরে একটা লোক ধরেন একজনের খেতে কাজে গেল, সেও তার পাঁচ ঘন্টা ছ ঘন্টা ডিউটি, সেই পাঁচ ঘন্টা ছ ঘন্টা ডিউটি সে ঠিক মতো সে কি করবে, পালন করবে। এটা আল্লাহ কোরআনে আমাদেরকে বলে দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওয়ালা তাসাউ ফিল আরদি, আল্লাহ আল্লাহ তাসাউ ফিল আরদি, তোমার সীমা লঙ্ঘন করো না। যে যে দায়িত্ব আমি তোমাদেরকে দিয়েছি এই দায়িত্ব তোমরা পালন করো। হযরত শুআইব আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে বললেন, মুফসিদিন, তোমরা সমাজে অশান্তি সৃষ্টি করো না, ফাসাদ সৃষ্টি করো না, মারামারি করো না, কাটাকাটি করো না, রক্তাক্ত করো না, খুনো খুনো করো না, দলে দলে মারামারি করো না, ইসলাম থেকে তোমরা বেরিয়ে যেও না। এই কথাগুলো হযরত শুআইব আলাইহিস সালাম তার জাতির লোকদের কাছে বললেন, কিন্তু তার জাতির লোকেরা তারা তাকে সন্তুষ্টভাবে কখনোই গ্রহণ করলেন না। পরে আল্লাহ রাব্বুল আলামিন সেই জাতিকে কিভাবে, শুআইব আলাইহিস সালামের জাতি কিভাবে ধ্বংস হলো, সেই জাতি সেই জাতি ধ্বংসের কথা আমরা পরবর্তী আয়াতে জানতে পারবো। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। তবে আজকে শিক্ষা আমরা আলোচনা থেকে আমরা যে শিক্ষাগুলো পেলাম তার ভিতরে একটি শিক্ষা হচ্ছে এই লূত আলাইহিস সালাম তার জাতিদেরকে খারাপ কাজের জন্য নিষেধ করলেন, তারা সবাই নিষেধ শুনলেন না, তাদের উপরে আল্লাহর গজব আসলে। আমরা যদি এরকম খারাপ কাজে জড়িয়ে যাই, নিষেধ করার পর আমরা যদি তার থেকে বিরত না থাকি, তাহলে তার উপরে গজব আসবে, তার উপরে বিপদ আসবে, তার মুসিবত আসবে। আসবে কি আসবে না? সে জাতি বিষয় এসেছে আল্লাহ বলছে, এখন ব্যক্তিগতভাবে তোমাদের উপর আল্লাহ সে বিপদ চাপিয়ে দেবে। সেজন্য আমাদেরকে এই সবসময় খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে, আমাদেরকে এটা আমাদেরকে মানতে হবে। আরেকটি শিক্ষা আমরা এই জাতি থেকে পেলাম, সেটা ওজনে আমরা কোনো সময় কম দেবো না, নেওয়ার সময় বেশি নেবো না, দেওয়ার সময় কমিয়ে দেবো না। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া রাফিয়াদ দারাজাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া দাফিয়াল বারিয়াত। রব্বি জাল্লি মুকিমাস সালাতা মিন যুরিয়াতি রব্বানা তাকাব্বাল দুআ ওয়া রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হায় আল্লাহ, আমরা যাই কিছু তেলাওয়াত করলাম, পাঠ করলাম, আলোচনা করলাম, সবগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। এর ওসিলায় আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও।
আল্লাহ
আল্লাহ আমাদের আপনজনদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের ভিতরে আল্লাহ আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ আমাদেরকে আল্লাহ তোমার দ্বীনের জন্য আল্লাহ তুমি মঞ্জুর করো। আল্লাহ আমরা যতদিন দুনিয়ায় বাঁচতে থাকি ঈমান আমলের সাথে আল্লাহ আমাদেরকে তুমি কবুল করে নিও। হ্যাঁ আল্লাহ, আমরা দোয়া করি আমাদের এই পার্শ্ববর্তী গ্রাম আল্লাহ আমাদের জামাল ভাইয়ের আল্লাহ বৌমাটা আল্লাহ গত রাত্রে মারা গিয়েছে। আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। আল্লাহ তুমি তাকে নেককার নারীদের ভিতরে আল্লাহ তুমি তাকে কবুল করে নাও।
আল্লাহ
আল্লাহ খুব অল্প বয়সে মেয়েটা চলে গেল। আল্লাহ তুমি পরিবারের সকল মানুষকে আল্লাহ ধৈর্য ধারণের জন্য কবুল করো। আল্লাহ আল্লাহ জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ তুমি মাফ করে ইমানদারদের কাতারে আল্লাহ তুমি তাকে কবুল করে নাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আমাদের সকলের দোয়াগুলো আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আল্লাহ যতদিন দুনিয়ায় থাকি ঈমান আমলের সাথে আল্লাহ আমাদেরকে কবুল করো।
আল্লাহ
দুনিয়া থেকে যাওয়ার সময় ঈমান আমলের সাথে আল্লাহ আমাদেরকে তোমার দরবারে যাওয়ার জন্য মঞ্জুর করে নিও।
আল্লাহ
হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ। কি?